হ্যালো ফ্রেন্ড, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে উঠে কাজের চাপ, এখন কয়েকদিন থেকে আমার প্রচুর কাজের চাপ যাচ্ছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি।
মহিও ঘুম থেকে করবো। আর এই সিমের দানাটা কালিম্পং বৃষ্টিতে মানে দাঁড়ানো যাচ্ছে না, ক্লিপ লাগাচ্ছে আমার মেয়ে, চুল টুল সব।
আমাদের কাজের দিদির শাশুড়ির প্রচন্ড শরীর খারাপ, তো কয়েকদিন থেকে আসছে না। আমাকে বলেছে দিদি বৌদি নতুন লোক নিয়ে নাও। তো আমি ভাবছি যে দেখি কয়েকদিন আমি পারি কিনা, কিন্তু আমার হাজবেন্ড আমাকে বকাবকি করে যে তুমি করতে হবে না, এই কাজগুলো তো বাইরের লোক দিয়ে করানো যায়। তো আমি এখনো কয়েকদিন থেকে নিজেই পুরো সংসারের কাজটা করে নিচ্ছি। আর কয়েকদিন থেকে তোমরা তো বুঝতেই পারছো প্রচন্ড গরম পড়ছে, তো আমার এমনিতেই একটু শরীরটা কাবু হয়ে যায় একটুতেই, তো তাও সব নিয়েই চলছে। এখন কাজের লোক কবে ঠিক হবে জানি না। আমি সংসার সমস্ত কাজের দায়িত্বে আমার উপরে, আমার সংসার আমাকেই সামলাতে হবে। তো আজকে মা আসবে বলে সকাল সকাল উঠে পড়েছি, ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এখন রান্না বসিয়েছি। মা এসে সকালবেলা কিছু না খেলে অনেকটা টাইমে সকালবেলা বেরিয়েছে সেই 6টা 6:30টার সময়, তো 9:30টার মধ্যে চলে আসবে। আমি রান্না করে নিচ্ছি। আমার হাজবেন্ডকেও বলবো আজকে সকালবেলা ভাত খেতে। আমি আলু ভাজা ভাত করেছি।
তো সবাই মিলে খাবার টাবার খেয়ে নিয়েছি। তারপরে বাজার যেগুলো নিয়ে এসেছিল তখন বের করিনি, এখন বের করছি। অনেক বাজারই নিয়ে এসছে, কারণ আমাদের এক সপ্তাহের বাজার একদিনেই করে। আমার হাজব্যান্ড অতটা সময় পায় না, অফিস থেকে সেই সকালে বেরোয়, আবার আস্তে আস্তে রাত হয়ে যায়। তো যে সমস্ত জিনিস সবজি মাছ মাংস এনেছে সমস্তটা ধুয়ে গুছাবো। আর এই মাটিগুলো ঢেলেছিলাম কিছুদিন আগে, কালিম্পং থেকে গাছ নিয়ে এসেছিলাম, তো ঢালার পরে দেখছি এত পিঁপড়ে, তো সেই জন্য একটু রোদে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখছি আমার মা চলে এসেছে, আর আমার মাকে আসতে দেখে আমার মেয়ে তো কি খুশি। আমার মা আসলে খুব খুশি হয়, কারণ আমাদের বাড়িতে আত্মীয় স্বজন বলতে আমার মা আর ননদই বেশি আসে, আর খুব একটা কেউ আসে না। তো মা আসার সময় প্রত্যেকবারই কত সবজি টবজি নিয়ে আসে, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো গ্রামে পরিবেশে কত রকমের কত কিছু পাওয়া যায়, টাটকা টাটকা আসলেই নিয়ে আসবে প্রত্যেকবার। আমি বলি এত ভারী ভারী জিনিস আনতে হবে না, এখানে পাওয়া যায় কিনতে সবই। আমার মা বলে ঘরের জিনিস নিয়ে আসলে তো ভালোই লাগে।
কিছুক্ষণ আগে মা এসছে, তো মা আসার সময় যে কত জিনিস নিয়ে আসে, সত্যি কথা গ্রামে থাকলে কত জিনিসের সুবিধা হয়। আমরা এখানে সবই পাই, কিন্তু আমাদের তো সবই কিনে আনতে হয়, আর মাদের সবই বেশিরভাগই ঘরে চাষের জমি। তো লেবু নিয়ে এসছে, কুমড়ো শাক নিয়ে এসছে, কুমড়ো, পেঁয়াজ, রসুন। মার আনার পর আমি সেগুলো সব বের করলাম, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ওদেরকে খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে মা এখন বসে পড়েছে শাক কাটতে। কুমড়ো শাকটা আমার মা খুব সুন্দর কাটে, আর এমনি তো আমি না বটিতে কাটতে পারি না, তোমরা যারা আমার ব্লগ দেখেছো জানো।
আমি বটিতে পারি না, ছুরিতে পারি। আর সবজি আমার মানে যা রান্নার কাটাকাটি হয়ে দিদি কাটতো, তো যেহেতু এই কয়দিন থেকে আসছে না, তো আমি নিজেই করছি। মা বলছে আমি করে দিচ্ছি, তো কবে কাজের লোক ঠিক হবে না হবে। তো শাকটা কেটে রেখে দিলে যখন রান্না করব করব। আর মারা খায় বলে আমি এখন আর শাকটা আজকে করবো না। তো আজকে মা কচুর লতি বাড়িতে তুলেছিল, তো কেটে ফ্রিজে রেখেছিল, রান্না করার সময় পাইনি। আমাদের বাড়িতে এসছে বলে লতিটাও নিয়ে এসছে। তো কচুর লতিটা দিয়ে মাছের মাথা দিয়ে করবো, ইলিশ মাছ করবো আর কাঁকরোল ভাজা করবো। আমি এদিকে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মা কচুর লতি নিয়ে এসছে, কচুর লতি দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর এই সিমের দানাটা কালিম্পং থেকে এনেছিলাম, যে তো থেকে গেছে, আমি ভাবলাম লতির সঙ্গে দিয়ে দেবো মাছের মাথার সঙ্গে। আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর হচ্ছে এখানে কাঁকরোল ভাজা করেছি। তো আমি এখন রান্না পুরো কমপ্লিট করি। এত গরম পড়ছে, তোমরা তো জানো রান্নাঘরে টেকাই যাচ্ছে না। আমি বারবার ফ্যান চালিয়ে চালিয়ে কাজ করছি। তো ইন্ডাকশানে বসালে তখন ফ্যান চালাতে পারছি, গ্যাসে যখন শুরু করবো তখন আর ফ্যান চালাতে পারবো না। তো কাঁকরোল ভাজাটা করে ফেলেছি, এখন এই কড়াইটা ধুয়ে দিয়ে এখন আমি বসাবো কচুরলতি। আর এই যে এদিকে একজন খেলা করছে, আর আমার মা এখন কুমড়ো শাকগুলো কাটছে। বাড়িতে লোকজন এলে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। আর যেহেতু আজকে মা এসছে আরও বেশি ভালো লাগছে। মা আসলে বেশ অনেক কিছু আনে, তারপরে আমাদের সঙ্গে সারাক্ষণ থাকে। মাও বাড়িতে একা একাই থাকে, যেহেতু আমার দিদিরও বিয়ে হয়ে গেছে, ভাই বাইরে থাকে, তো আমি বলি মাঝে মাঝে চলে আসতে, কিন্তু মাদের চাষবাস করে বলে সব সময় তো আসাও যায় না, কত রকমের কাজ থাকে, তো তাও বলি চলে আসবে মাঝে মাঝে। বাইরে কি ঝড় বৃষ্টি হচ্ছে, কি অবস্থা। আমরা কখন থেকে রেডি হয়ে আছি, আমি আমার মা মেয়ে সব যাবো আমরা মার্কেটিং করতে। তো এত বৃষ্টি, দেখো বাইরে বৃষ্টিতে মানে দাঁড়ানো যাচ্ছে না। আর বেরিয়ে যাবো সেই মুহূর্তে দেখছি অন্ধকার হয়ে গেছে। তারপরে আমার হাজবেন্ডকে বলছি দেখো না ঝড় আসবে কিনা, দেখি একটু পরেই ঝড় উঠেছে। তো এরকম অবস্থায় যাওয়াটা তো ঠিক না, ওই জন্য অপেক্ষা করে গেলাম। এই যে এরা কখন রেডি হয়েছে, একবার করে কিলিলিপ লাগাচ্ছে, আমার মেয়ে চুল টুল সব খুলে ফেলছে হাওয়াতে হাওয়াতে, আবার পড়ছে। সবাই শপিং করতে যাবো বলে সেই 4:30 থেকে রেডি হয়ে আছি। আর রেডি হয়ে এবার আমার হাজবেন্ড এসে অফিস থেকে চা করে খেতে খেতে দেখি অন্ধকার হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে তো বেরোতে পারলাম না। আমার মেয়ে তো অস্থির হয়ে গেছে, কখন যাব কখন যাব। তো দেখি বৃষ্টি থামলে বেরোবো। আমার মা যেই জন্য আসে আসে এই কাজটাই যদি না হয় চাপ হয়ে যাবে। কালকে আবার মঙ্গলবার, আমাদের এখানে মঙ্গলবারে বন্ধ থাকে। এখন শপিং করে ফিরে এলাম, বৃষ্টি থেমেছে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। তো কি ভালোই হলো আজকে।
খুব ফাঁকা নেই জন্য তো আমার দিদার শাড়ি কিনতে গিয়ে আমরা কি বলবো, একটা হেনস্থা হয়ে গেছে। দিদার শাড়ি হচ্ছে এই যে এই শাড়িটা নিয়েছি, দিদার কোনো শাড়িতে কোনো কালার থাকবে না, পুরোটা সাদা থাকতে হবে। এই শাড়িটা পুরোটা সাদা। এইটা কিনতে গিয়ে আমাদের 4টে 5টা দোকান ঘুরতে হয়েছে, তো দেখতেও সময় লাগে। আর এখানে একটা ছাতা নিয়েছে আমার মা, আর একটা আমার মেয়ে ছাতা নিয়েছে, দুটো ছাতা। আমার মা নিচ্ছে দেখে মেয়ে একটা নিয়ে নিল। আর নিয়েছি আমরা, এইটা তো হচ্ছে এটা কি, এই দেখো মহি কি নিয়েছে, আমি পেন্সিল বক্স, তারপরে এগুলো কি বলে আমি নামও জানি না। হ্যাঁ, তারপরে আমার মায়ের একটা ক্লিপ, বিরিয়ানি। আজকে বৃষ্টি হয়েছে দেখে বিরিয়ানি খাওয়ার ঝোঁক উঠে গেছে, কিন্তু গরম নিয়ে এসে এখন ভাবছি খেতে পারবো তো। বিরিয়ানি নিয়ে এসেছি, আরো আছে কিন্তু জিনিস, আমাদের অনেক জিনিস আছে, এগুলো সব যাবে পার্সেল। আর সিঁদুরের দোকান, সাদা সিঁদুর নিয়েছি, মহি আমার চুড়ি নিয়েছে, এগুলো মহি নিয়েছি। বাবা জিনিস তো কমনই নিয়ে আসে। এই যে আমার মামিদের জন্য এগুলো, এটার বাক্স দেয়নি, অনেক জিনিস কিনে ফেলেছি আজকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।